সকালবেলা ঢাকার কোলাহল পেরিয়ে আমরা যাত্রা শুরু করলাম চাঁদপুরের পথে, ইতিহাস আর ঐতিহ্যের খোঁজে। নদীমাতৃক বাংলার বুকে যখনই লঞ্চে চড়ে যাই, মনে হয় এটাই যেন সত্যিকারের ভ্রমণ। লঞ্চের ডেকে দাঁড়িয়ে দেখা যায় বিস্তৃত নদী জল, দূরে কোথাও নৌকা চলছে ধীর গতিতে, কোথাও আবার মাছ ধরা চলছে সকালবেলার আলোয়। জলের উপর ভেসে থাকা আলো আর বাতাস যেন ভ্রমণকে করে তোলে আরো পরিপূর্ণ, আরো জীবন্ত। পাশে বসে থাকা যাত্রীরা কেউ কেউ গল্প করছে, কেউ বা আবার চা খাচ্ছে, কেউ আবার নদীর দিকে তাকিয়ে হারিয়ে গেছে নিজের ভাবনায়। চাঁদপুরের পথে এই লঞ্চ যাত্রা শুধু একটা স্থানান্তর নয়, এ যেন এক ধরনের অভিজ্ঞতা। নদীর স্পর্শ, বাতাসের ছোঁয়া আর মানুষের জীবন চলার এক নিঃশব্দ সুর। আমরা এগিয়ে চলেছি, সামনে অপেক্ষা করছে লোহাগড় মঠ আর রুপসা জমিদার বাড়ি। সেই মাটির গল্প তুলে আনতেই চেনা অচেনার আজকের এই যাত্রা। ঢাকা থেকে লঞ্চে করে চাঁদপুর পৌঁছাতে সময় লাগে প্রায় 3 ঘন্টা। এই 3 ঘন্টার পথ যেন এক গল্পের শুরু। নদীর বুকে ভেসে চলা হালকা বাতাস আর জানালার ওপাশে ছুটে চলা জলরেখা। চাঁদপুর ঘাটে নামতেই চোখে পড়ে এক অন্যরকম দৃশ্য। নৌকার উপর বসে চলছে ইলিশ মাছ বিক্রি। ছোট ছোট নৌকায় স্থানীয় জেলেরা তাজা মাছ নিয়ে বসেছেন সারি ধরে। সেই ভিড়, সেই কোলাহল চাঁদপুরকে আলাদা করে চেনা যায়। ঘাট থেকে আমাদের গন্তব্য লোহাগড় মঠ, মতলব উত্তর উপজেলার এক নিঃশব্দ স্মৃতিস্তম্ভ।
চাঁদপুর শহর থেকে মঠে পৌঁছাতে আমাদের যাত্রা শুরু হয় ব্যাটারি চালিত অটোতে। পথে দুই পাশে দেখা মেলে বিস্তৃত মাঠ, গ্রামের টিনের ছাউনির ঘর আর শিশুদের খেলাধুলার দৃশ্য। এ যেন শহরের বাইরে এক নতুন জগতে প্রবেশ। কিছুক্ষণ পরেই রাস্তার ধারে দূর থেকে চোখে পড়ে রহস্যময় এক কাঠামো, যেন কোনো প্রাচীন রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ। এটাই লোহাগড় মঠ। কাছাকাছি যেতেই বোঝা যায় এটি ইতিহাসের এক জীবন্ত দলিল, শতাব্দীর পর শতাব্দী ধরে দাঁড়িয়ে থাকা এক নিঃশব্দ পাহারাদার। লোককথা বলে এই মঠটি তৈরি হয়েছিল প্রায় ২০০ বছর আগে, তবে নির্মাতা কে তা আজও ধোঁয়াশায় ঢাকা। লোহা ও গহর নামের দুই জমিদারের নামেই এই গ্রামের নামকরণ লোহাগড়। জনশ্রুতি আছে এই জমিদারদের ভয়ে কেউ মঠের পাশ দিয়ে চলত না। মঠের স্থাপত্যে দেখা যায় মন্দিরের মতো প্যাগোডা আকৃতি, আর গায়ে রয়েছে পাখিদের বাসা। এখানে দাঁড়িয়ে যেন সময় থেমে গেছে। কেউ বলেন এটি ছিল কোনো সাধকের ধ্যান স্থল, কেউ বা বলেন জমিদারদের গোপন উপাসনালয়। মঠের বিশাল গম্বুজ, মোটা দেয়াল আর কারুকার্য খচিত দরজা জানালার ভেতর দিয়ে যেন ইতিহাস আমাদের দিকে তাকিয়ে থাকে। ইটের ফাঁকে গজিয়ে ওঠা ঘাস, ভাঙা কার্নিশ আর বাতাসে ভেসে আসা শালিকের ডাক, সব মিলিয়ে এক অপূর্ব অভিজ্ঞতা। এমন স্থানে এসে মনে হয় যেন সময় থমকে গেছে। আমরা দাঁড়িয়ে আছি অতীত আর বর্তমানের মাঝখানে, যেখানে মাটির গল্পগুলো হৃদয়ের ভাষায় কথা বলে। লোহাগড় মঠে ইতিহাসের স্তব্ধতা ছুঁয়ে এবার আমরা রওনা দিলাম আর এক প্রাচীন নিদর্শনের দিকে, রুপসা জমিদার বাড়ি। এই বাড়ি ঘিরেও আছে অনেক কথা, অনেক গুঞ্জন, আর আছে হারিয়ে যাওয়া এক সামন্ত পরিবারের স্মৃতি। ব্যাটারি চালিত অটোতে করে কিছুটা পথ পেরিয়ে খড়ের গন্ধমাখা সরু রাস্তা ধরে যখন পৌঁছালাম, দেখি সবুজ গাছপালার ফাঁকে এক বিস্তৃত অট্টালিকা, যেন সময়ের শরীরে লুকিয়ে থাকা কোনো মহার্ঘ চিহ্ন।
রুপসা জমিদার বাড়ি এক সময় ছিল স্থানীয় সামন্ত শক্তির কেন্দ্র। দালান কোঠার গায়ে এখনো লেগে আছে রাজকীয় ছাপ। দোতলার পিলার, প্রশস্ত বারান্দার ছাদের কার্নিশ, দরজার উপরে ঝুলে থাকা পুরনো লোহার কপাট যেন একে অপরকে বলছে শতবর্ষের গল্প। এই বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে আছে অনেক অজানা ইতিহাস। অনেকে বলেন এই পরিবার একসময় এলাকায় শিক্ষার পৃষ্ঠপোষক ছিল। আবার কেউ বলেন জমিদারি প্রথা বিলুপ্ত হবার পর ধীরে ধীরে বাড়িটি পরিত্যক্ত হয়ে পড়ে। আজ আর এখানে সেই জমকালো জনসমাগম নেই, তবে চারপাশে ছড়িয়ে থাকা নিঃশব্দতা যেন বলে দেয় এই দেয়ালগুলো একদিন ছিল জীবনের কান্না হাসির নীরব সাক্ষী। লোহাগড় মঠের মতোই রুপসা জমিদার বাড়িও আমাদের শোনায় সময়ের গল্প। এগুলো শুধু স্থাপত্য নয়, এরা আমাদের মাটির সাথে যুক্ত করে, মনে করিয়ে দেয় কে আমরা, কোথা থেকে এসেছি। চেনা অচেনা পথে হাঁটতে হাঁটতে যখন এমন কিছু দেখা যায়, তখন সত্যি মনে হয় মাটির গল্পই তো আসলে হৃদয়ের ভাষায় সবচেয়ে ভালো লেখা হয়। একদিনের এই ছোট্ট যাত্রায় আমরা ছুঁয়ে দেখলাম ইতিহাসের কিছু নিঃশব্দ সাক্ষী, লোহাগড় মঠ আর রুপসা জমিদার বাড়ি। আমাদের শুধু স্থাপত্যের সৌন্দর্য নয়, স্মরণ করিয়ে দিল সময় চলে যায়, কিন্তু রয়ে যায় গল্প। আপনি যদি ভালোবাসেন এমন চেনা অচেনা পথ চলা, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক আর শেয়ার করলে আরো অনেকের কাছে পৌঁছাতে পারবো আমাদের মাটির গল্প। চেনা অচেনা মাটির গল্প, হৃদয়ের ভাষায়।